assignment. তোমরা কি জানো একটি অ্যাসাইনমেন্টের প্রায় ফিফটি পার্সেন্টের অধিক সৌন্দর্য নির্ভর করে সেই অ্যাসাইনমেন্টের কভারের উপর, আর যার কভারটি যত সুন্দর হবে তার অ্যাসাইনমেন্টটি তত পরিপূর্ণ মনে হবে। তো এজন্যই অ্যাসাইনমেন্টের কভারটা সুন্দরভাবে উপস্থাপন করা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আজকের ভিডিওতে আমরা সেই বিষয় নিয়ে কথা বলবো, কিভাবে অ্যাসাইনমেন্টের কভার Design করা যায় এবং কয়েকটা Design তোমাদেরকে দেখাবো কিভাবে করলে তোমরা জিনিসটা আরো সুন্দরভাবে উপস্থাপন করতে পারো। তো সর্বপ্রথম আমার তৈরি দুইটা Design দেখাবো বাংলা এবং ইংরেজির জন্য, তারপরে অনলাইন থেকে কালেকশন করা কিছু Design দেখাবো যেগুলো দেখেও তোমরা আরো অন্যান্য তোমাদের নিজস্ব সৃজনশীলতা দেখাতে পারো। তো আমি বেসিক্যালি যে কভারটা দেখাবো সেটা একটা বেসিক কভার, আর তোমরা যদি আরো গর্জিয়াস Design দিতে চাও তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে বলি কিভাবে স্কুল কলেজের ক্ষেত্রে অ্যাসাইনমেন্টের কভার পেজটা Design করবে, একদম বেসিক মানে একদম সাধারণভাবে কিভাবে তুমি এখানে তোমাদের স্কুল অথবা কলেজের লোগোটা দিবে, তারপরে স্কুলের অথবা কলেজের নামটা লিখবে আর অ্যাসাইনমেন্টের সালটা লিখবে। আমি assignment দুই হাজার একুশ লিখেছি, তোমরা যেই সালে অ্যাসাইনমেন্টটি জমা দেবে সেই সালটা এখানে উপস্থাপন করবে। তারপর শিক্ষার্থীর নাম লিখবে, অর্থাৎ তোমাদের নাম লিখবে, তারপর বিষয় লিখবে, তারপর তোমরা কোন শ্রেণীতে পড়ো অ্যাসাইনমেন্টটি করাকালীন তো সেই শ্রেণীটি লিখবে, তারপর তোমাদের রোল নাম্বারটা লিখবে, সেই শ্রেণীতে কত রোল রয়েছে। তারপর তোমরা যদি কোনো বিভাগে পড়ে থাকো, বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা বিভাগ, যে কোনো একটা বিভাগে পড়লে এখানে বিভাগটা লিখতে পারো। আর যদি কোনো বিভাগে না পড়ে থাকো, তোমরা যদি হাই স্কুলে পড়ে থাকো তাহলে এই ঘরটা খালি রাখলেও এনাফ। তারপর এখানে শাখা দিবে, তারপর মোবাইল নাম্বারটা দিতে পারো যদি থাকে। তারপর এই বিষয়ের উপর তোমার এই অ্যাসাইনমেন্টটি কত নাম্বার assignment তো সেটি লিখবে, হ্যাঁ। আর তারপর প্রত্যেক অ্যাসাইনমেন্টের জন্য একটা শিরোনাম থাকবে, তো সেই শিরোনামটা এখানে লিখে দিবে, হ্যাঁ। তারপর এই অ্যাসাইনমেন্টগুলো যদি মূল্যায়ন করা হয় তাহলে দেখো মূল্যায়নটা যদি অতি উত্তম, উত্তম, ভালো, অগ্রগতি দরকার, এভাবেই তো মূল্যায়ন করা হয়। তো সেজন্য এখানে একটা ঘর দিয়ে রাখবে এভাবে। তো স্যারদের তোমাদের অ্যাসাইনমেন্টটা দেখে যেটা দিবে বলে মনে হবে তো স্যাররা এখানে সেটা টিক চিহ্ন দিয়ে দিবে। তারপর তোমাদের শিক্ষার্থীর স্বাক্ষর, তোমাদের স্বাক্ষরটা এখানে দিয়ে দিবে। তারপর জমাদানের তারিখ, তোমরা যে তারিখে অ্যাসাইনমেন্টটি জমা দেবে তো সেই তারিখটা এখানে উপস্থাপন করবে। তো সাধারণত বেসিক্যালি অ্যাসাইনমেন্টের কভার পেজটা ম্যাক্সিমাম স্টুডেন্টই সাদা দিয়ে থাকে, তো তোমরা একটু ইউনিক হওয়ার চেষ্টা করো, তোমরা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডের উপর হোয়াইট লেখার কভারটা দিবে, তাহলে এটা দেখতে যতটা সুন্দর লাগবে স্যারদের এটা দৃষ্টি আকর্ষণও সুবিধা হবে। তো এটা আশা করি অন্যদের থেকে একটু ইউনিক করবে তোমার অ্যাসাইনমেন্টটাকে। আর সামনে আরো নানান ধরনের চমৎকার Design দেওয়া আছে, তোমরা সেগুলো দেখো, আরো সুন্দর সুন্দর Design তৈরি করতে পারো। তারপর ইংলিশ স্টুডেন্টদের জন্য এই অ্যাসাইনমেন্টের কভার পেজটি, তো দেখো সর্বপ্রথম তোমরা তোমাদের স্কুলের নামটি লিখবে। আমি এখানে Time For School লিখে দিই। তো বলে দিই এই ভিডিওর অরিজিনাল পিডিএফ গুলো তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো সর্বপ্রথম তোমাদের স্কুলের লোগোটা দিতে পারো, লোগোটা এত ম্যান্ডেটরি না, তোমরা দিলেও দিতে পারো, না দিলেও অসুবিধা নেই। তো এখানে তোমাদের স্কুলের নামটা লিখবে, তারপরে অ্যাসাইনমেন্টের সালটা লিখবে, কত সালে তোমরা অ্যাসাইনমেন্টটি জমা দিবে, তারপরে তোমাদের নাম, স্টুডেন্ট নেম, তারপরে সাবজেক্ট মানে যে সাবজেক্টের উপর অ্যাসাইনমেন্টটি, তারপর ক্লাস, তোমরা যে ক্লাসে পড়ো, তারপর রোল, সেকশন, তারপর ডিপার্টমেন্ট, যদি তুমি সায়েন্স হয়ে থাকো, আর্টস হয়ে থাকো, কমার্স হয়ে থাকো, তুমি যে ডিপার্টমেন্টের হও তোমরা সেই ডিপার্টমেন্ট এখানে দেবে। তারপর তোমার যদি কোনো মোবাইল নাম্বার থাকে তোমার অথবা তোমার অভিভাবকের, তাহলে এখানে সেই মোবাইল নাম্বারটি উপস্থাপন করবে। তারপর হলো assignment নাম্বার, তো এই সাবজেক্টের উপর কত নাম্বার assignment তুমি এটা করছো এখানে সেই নাম্বারটা এখানে লিখে দেবে। তারপর অ্যাসাইনমেন্টের শিরোনাম অর্থাৎ টাইটেলটা এখানে লিখে দেবে। হ্যাঁ, ইংরেজির জন্য ইংরেজি টাইটেলে লিখতে হবে, নট বাংলা। তারপর এখানে মূল্যায়ন তালিকাটা এখানে লিখে দিতে পারো, এটা হচ্ছে স্কোর। তো এখানে তুমি যদি অতি উত্তম পাও তাহলে স্যার এখানে ভেরি হেল্পফুল টিক চিহ্ন দেবে, এবং তুমি যদি উত্তম পাও তাহলে ওয়াও, আর যদি ভালো পাও তাহলে গুডে টিক দিবে। আর যদি অগ্রগতি প্রয়োজন, স্যাররা যদি বুঝে তোমাদের এটা এই অ্যাসাইনমেন্টটা দেখে অগ্রগতি প্রয়োজন, তাহলে প্রোগ্রেস নিডেড দিবে। তারপর এখানে স্টুডেন্ট সিগনেচার অর্থাৎ তোমাদের সিগনেচারটা এখানে দিয়ে দিবে। তারপরে সাবমিশন ডেট অর্থাৎ কোন তারিখে তোমরা এটা জমা দিবে, তো সেই তারিখটা এখানে দিয়ে দিবে। আচ্ছা, এবার কিছু কথা বলি এই অ্যাসাইনমেন্টটি সম্পর্কে। assignment কি সেটা আমি জানি, তবে আমি assignment বলতে যেটা বুঝি সেটা হচ্ছে কোনো একটা কাজকে সুন্দরভাবে উপস্থাপন করা। তো সেজন্য অ্যাসাইনমেন্টটি করার সময় অবশ্যই তোমার সৃজনশীলতা দেখানোটা অত্যন্ত জরুরি। তোমরা এভাবে বিভিন্ন Design করতে পারো খাতার পাশে, যদি তোমাদের কম্পিউটার Design না করতে পারো, তবে এই যে খাতার ডিজাইনটাই আমার মনে হয় বেটার নিজের হাতে করাটা, কারণ অনেক শিক্ষকরাই খেয়াল করে কারা তাদের নিজস্ব সৃজনশীলতার মাধ্যমে অ্যাসাইনমেন্টের কভারটা Design করেছে, তো তারা সেই জিনিসটার উপর ডিপেন্ড করেও কিন্তু অনেকে একটু অতি উত্তম মানে ভালো নাম্বার দিয়ে থাকে। তো আশা করি তোমরা এই জিনিসটা একটু নজরে রাখবে, পারলে নিজে করার চেষ্টা করবে, আর যদি একান্তই না পারো তাহলে এই ডিজাইনগুলো ফলো করতে পারো। এগুলোর পিডিএফ লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই যে এখানে আরো কিছু Design দেওয়া আছে, খুবই সহজ Design, তোমরা এগুলো করতে পারো। জাস্ট এই মাঝখানে সাদা দাগটার ভিতরে তোমরা সেই কাঙ্ক্ষিত তথ্যগুলো দিয়ে দিবে। তারপর দেখো আরো কিছু Design দেখাচ্ছি আমি, তোমাদের যেই ডিজাইনটি পছন্দ তোমরা সেই ডিজাইনটি নিজের হাতে তৈরি করতে পারো। আর যদি না করতে পারো আমি আরো কম্পিউটার Design দেখাবো একটু পরেই। এই যে এখানে দেখো এগুলো কিন্তু খুবই সিম্পল Design, হ্যাঁ এই যে কত সিম্পল সিম্পল Design, এগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। যদি তুমি নিজের হাতে একটা তৈরি করে নাও একটু সুন্দর হাতে লেখার মাধ্যমে, তারপর বাকিগুলো ফটোকপি করে নিলো এনাফ। নিজের হাতে করলেই আমার মনে হয় বেটার। হ্যাঁ, তারপরে যে এরকম একটা ডিজাইনও করতে পারো, এটা আরেকটু সুন্দর একটা Design. দেখো এবার কম্পিউটারে কিছু Design দেখাবো যেগুলো দেখেও তোমাদের খুব পছন্দ হবে। দেখো এই যে এরকম একটা Design, তোমাদের নিকটবর্তী কম্পিউটার দোকানে গিয়ে তাদেরকে বলবে ভাইয়া এই ডিজাইনের উপর একটা কভার তৈরি করে দেন, আর তোমাদের যে যে তথ্যগুলো দেওয়া দরকার তো সেগুলো সাথে অ্যাড করে দিতে বলবে, তো তারা খুব সুন্দরভাবে তোমাদেরকে একটি কভার Design করে দেবে। তারপর এখানে দেখো আরেকটি কভার Design দেওয়া আছে, এই ডিজাইনগুলো কিন্তু সবগুলো কালেক্টেড Design. এখান থেকে তুমি যে কোনো একটি Design সিলেকশন করে তুমি তোমার অ্যাসাইনমেন্টের কভারে ব্যবহার করতে পারো। তো যার কভারটা যত সুন্দর হবে, আমি তো প্রথমেই বললাম একটি অ্যাসাইনমেন্টের ফিফটি পার্সেন্ট সৌন্দর্য নির্ভর করে, তো যার অ্যাসাইনমেন্টটি যত সুন্দর তারা কিন্তু তাকেই অতি উত্তম দেওয়ার তত বেশি চেষ্টা করে। তো যত সুন্দরভাবে অ্যাসাইনমেন্টটি Design করা যায়, তোমরা এখান থেকে তোমাদের পছন্দ অনুযায়ী এখান থেকে যে কোনো কভার নিয়ে তোমার নিকটবর্তী কম্পিউটার দোকানে নিয়ে তাকে বলবে এই ডিজাইনটি করে দিতে, তাহলে তারা সেই ডিজাইনটি করে দিবে। তো assignment করলে কিভাবে তোমরা সর্বোচ্চ নাম্বার পাবে এবং assignment কিভাবে তোমাদের করা উচিত, যে যে নির্দেশনাগুলো মেনে করলে সর্বোচ্চ নাম্বার পাবে, তো সেগুলোর উপর আমাদের চ্যানেলে দুটো ভিডিও আছে, তোমরা সেগুলো দেখে আসতে পারো। তো পরিশেষে আমি এই কথাই বলবো, কভার যত সুন্দর অথবা আকর্ষণীয় তার সর্বোচ্চ নাম্বার পাওয়ার সম্ভাবনা তত বেশি থাকবে। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবে, কারণ তারাও এই ভিডিওটি দেখে অ্যাসাইনমেন্টের কভার সম্পর্কে নতুন কিছু জানতে পারবে আর নতুন কিছু ডিজাইন তাদের সংগ্রহে আনতে পারবে। তো অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে, আর ভিডিওটি যদি তোমাদের উপকার আসে তাহলে লাইক দেবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে, thanks for watching.